জুলাই আগস্টের প্রকৃত মাস্টারমাইন্ড মাহফুজ তো একটা ভুয়া মাস্টারমাইন্ড, ওকে তো কেউ চিনতো না, জানতো না, ও কিসের মাস্টারমাইন্ড? এই সাদিক কায়েম ভাই, তিনি হচ্ছেন প্রকৃতপক্ষে মাস্টারমাইন্ড, তাকে বললে পারে আমরা বলতে পারি এবং এটা দেশের জনগণ স্বীকৃতি দেবে। কারণ এই সাদিক কায়েম রায় শিবিরের এই লোকগুলোই ওই আপনার নয় দফা দাবি থেকে এক দফা দাবি চালু করে শেখ হাসিনার পতন ঘটিয়েছে, শিবির সাপোর্ট করেছে, সেটা সবার কিন্তু অজানা নয়, সেটা আপনারা ভালো করে জানেন যে এবার এই হাসিনা পতনে ইসলামী ছাত্র শিবির, জামাত শিবির কীভাবে কাজ করেছে তলে তলে মাস্টারমাইন্ড হিসেবে, সেটা কিন্তু সবাই আপনারা জানেন। তো মাস্টারমাইন্ড আমরা তাকে বলবো, সেই সাদিক কায়েম ভাই বলেছেন, কি বলেছেন? যে ফ্যাসিবাদ বিরোধী সকল পক্ষের প্রতি আহ্বান, সব ধরনের মান অভিমান ও ক্ষোভ পাশ কাটিয়ে জাতীয় স্বার্থে এখনই দূরদর্শী ও দায়িত্বশীল ভূমিকা পালন করেন। জুলাইয়ের গাদ্দারদের বলতে চাই, ইতিহাস তোমাদের ক্ষমা করবে না। জুলাইয়ের প্রধান শক্তিগুলোর বিভাজন সৃষ্টির দায় তোমাদেরই। জুলাই বিপ্লবের শক্তিগুলোর পিঠে ছুরি মেরে তোমরা মূলত দেশকে ছুরিক আঘাত ও আহত রক্তাক্ত করেছ। এই মুহূর্তে বলবো, সবাই যার যার অবস্থান থেকে সর্বোচ্চ দায়িত্বশীল ভূমিকা পালন করুন, দ্বিধা নয়। এই লড়াই দেশ ও জনগণের জন্য। আল্লাহ যেন এই জাতিকে সাহায্য করেন এবং সকল ধরনের ক্ষতি ও ষড়যন্ত্র থেকে রক্ষা করেন, আমিন। এটা আবু সাদিক কায়েম ভাইয়ের মন্তব্য। বিশেষ করে ছাত্ররা আপনার আন্দোলন করেছিল কোটা সংস্কার আন্দোলন। এটা কোটা সংস্কার আন্দোলনকে কিভাবে সরকার পতনের আন্দোলনে রূপান্তর করা যায় সেটা ইসলামী ছাত্র শিবির করেছে। প্রত্যেকটা ক্যাম্পাসে, প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে তারা কিন্তু এর সূত্রপাত ঘটিয়েছে। ছাত্রদের এই আন্দোলনকে কাজে লাগে ইসলামী ছাত্র শিবির সরকার পতনের আন্দোলনের মাধ্যমে এটা সমাপ্তি ঘটিয়েছে। অতএব জুলাই বিপ্লবের মহানায়ক ইমাম, এরপরে আপনি মাস্টারমাইন্ড যদি বলতে চান, ইসলামী ছাত্র শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক এই সভাপতি সাদিক কায়েম ভাইকে বলতে হবে। যেখানে ঢাকা বিশ্ববিদ্যালয় ইসলামী ছাত্র শিবির নিষিদ্ধ ছিল, সেই নিষিদ্ধ ঘোষিত সেই বিশ্ববিদ্যালয় ইসলামী ছাত্র শিবির কীভাবে তাদের কমিটি পরিচালনা করেছে, সেখান থেকে কীভাবে তারা মাস্টারমাইন্ড হিসেবে কাজ করেছে, ইসলামী ছাত্র শিবিরের পাওয়ার, তাদের কৌশল কতটা শক্তিশালী এদেশে মানুষ দেখেছে, আপনারা দেখেছেন। সেই সাদিক কায়েম ভাই বলতেছে, সব মান অভিমান সব কিছু ভুলে গিয়ে জুলাই আগস্টে যারা ঐক্যবদ্ধ ছিলেন ফ্যাসিবাদের বিরুদ্ধে, আবার আপনাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে, নাহলে দেশ, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব হুমকির মুখে চলে যাচ্ছে। গুঞ্জন উঠেছে চারিদিকে, ডক্টর ইউনূস যে কোনো সময় বাংলাদেশ থেকে চলে যেতে পারে, কারণ বাংলাদেশের পরিবেশ পরিস্থিতি ভালো না, রাজনীতি অঙ্গনে অস্থিরতা, একে অন্যের বিরুদ্ধে কথা বলতেছে, এতে ডক্টর ইউনূসের কিন্তু মন খারাপ। এদিকে ওয়াকারুজ্জামানের ষড়যন্ত্র চলতেছে, সে চাচ্ছে যে ডক্টর ইউনূস ফেলে দিয়ে চলে যাক, সে ক্ষমতা দখল করে তার ইচ্ছা মতন সব কিছু করুক, এটাই চাচ্ছে। এই জন্য বিভাজন তৈরি করা হচ্ছে পরিকল্পিতভাবে। আর এর জন্য মাহফুজ, সরকার কিছু উপদেষ্টা আছে, ছাত্র, বিএনপিও জড়িত আছে, বিএনপির লোকজনও উস্কানি দিচ্ছে, এনসিপির লোকজন উস্কানি দিচ্ছে। এজন্য সবাইকে আহ্বান জানিয়েছে আমির জামাত এবং এই যে সাদিক কায়েম ভাই, যে সব মান অভিমান সব কিছু ভুলে যান, দেশের সাথে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার্থে সবাই ঐক্যবদ্ধ হন। নাহলে সেনাবাহিনী যদি আবার ক্ষমতা মানে গ্রহণ করে নিয়ে যায়, তখন কিন্তু আবার বিপ্লব সংগঠিত করতে হবে, আবার ঐক্যবদ্ধভাবে আন্দোলন করতে হবে। তখন কিন্তু হাসনাত আবদুল্লাহর ডাকে সাড়া দিয়ে কেউ কিন্তু আসবে না, কারণ একবার কিন্তু সবাই বুঝে গেছে।
এনসিপির এই হাসানাত আবদুল্লাহ, নাহিদরা আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়ার পরে জামাত শিবিরের বিরুদ্ধে যেভাবে মন্তব্য করেছে, কথা বলেছে, সেখান থেকে কিন্তু সবার উচিত শিক্ষা হয়ে গেছে যে হাসানাত আবদুল্লাহ ডাকে সাড়া দিয়ে কেউ কিন্তু আসবে না। অর্থাৎ ক্ষমা চান, হাসানাত আবদুল্লাহর উচিত ক্ষমা চাওয়া। এনসিপির লোকজন মাহফুজ কেবল ক্ষমা চেয়েছে, আরও যারা জামাতের বিরুদ্ধে কথা বলেছেন, বিভক্ত সৃষ্টিতে যারা ভূমিকা রাখতেছেন, আপনারা সবাই মাপ চান, ক্ষমা চান, নাহলে কিন্তু অবস্থা খুব ভয়ঙ্কর হবে, কারো অস্তিত্ব থাকবে না। ঠিক আছে, আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। যারা ভিডিওটি দেখেছেন সে পর্যন্ত আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। পেজটি ফলো করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করুন, অন্যকে দেখার সুযোগ করে দেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।